আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। মুহতারাম হাজরিন, সাহাবায়ে কেরামের একটা দৃষ্টান্ত দিব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিতে দরজা বন্ধ করে কান্নাকাটি করতে লাগলেন, হাউ মাউ করে কান্নাকাটি করতে লাগলেন। এমন কান্না, বাচ্চা যেভাবে কান্না করে, হযরত ওমর ফারুক কান্না করতেছে। সাহাবায়ে কেরাম দরজার বাহির থেকে নক করতেছে আর বলতেছে, ভয়ে ভয়ে, সাহাবী, হে আমাদের ভাই, আমাদের সাথী ভাই, আপনি কেন কান্না করতেছেন? আপনি তো আমার একজন জলিলুল কদর সাহাবী, আপনার নামটা জান্নাতীদের তালিকায় লিপিবদ্ধ আছে। হযরত ওমর বলে, হে আমার সাথী, শোনো শোনো, রমজান মাস পেয়েছি, যদি রমজান মাসে আল্লাহ আমাকে ক্ষমা না করে, তাহলে শোনো শোনো, একজন মানুষ যখন কাউকে কিছু দেয়, ওই মানুষটা যদি আমার ওই মানুষটাকে কিন্তু ওই কাজটা তার থেকে ফিরিয়ে নেওয়া হয়, যদি আমি যদি আল্লাহকে কষ্ট দিয়ে, আল্লাহকে যদি আমি কষ্ট দিই, তাহলে যেটা পাওয়ার ছিল সেটাও হারিয়ে ফেলবো। কথা বলা ঠিক কিনা? যে মানুষটা যে জিনিসটা পায় একজন থেকে, কিন্তু কষ্ট দেওয়ার কারণে ওই জিনিসটা আবার সে হারিয়ে ফেলে, এমন হয় কিনা? কথা বলা হয় কিনা? সাহাবায়ে কেরাম কান্না করতেছেন, না জানি আমার নামটা গুনাহগারদের অন্তর্ভুক্ত হইয়া যায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেন, গাছকে লক্ষ্য করে বলতেন, গাছের পাতা, তোমার ভাগ্য অনেক বড় ভালো। গাছগুলোকে লক্ষ্য করে বলতেন, ও গাছ অনেক ভালো। বিভিন্ন বস্তুর প্রতি ইঙ্গিত করে করে বলতো, তোমার ভাগ্য অনেক ভালো, তোমাদের কোনো হিসাব নিকাশ নেই, দুনিয়া থেকে তোমরা শেষ, তোমাদের সব শেষ। ও গরু ছাগল, ও বিভিন্ন প্রাণীকুল, তোমাদের হিসাব নিকাশ নাই, দুনিয়াতে যা কিছু হয়েছে এর জন্য সামান্য মাত্র হিসাব হবে। এরপর আল্লাহ তাআলা বলবেন, মাটি হয়ে যাও, সকল প্রাণীকুল মাটি হয়ে যাইবে। কিন্তু হাসরের ময়দানে দুইটা জিনিসকে দাঁড়িয়ে থাকতে হবে, একটা হলো জিন্নাত আর একটা হলো মানুষ। এই মানুষকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এজন্য মুসলমান, আমরা পরকালের কথা স্মরণ করিয়া, কথা স্মরণ করিয়া, মৃত্যুর কথা স্মরণ করিয়া এখনো নিজেদের।